আসসালামু আলাইকুম। 25 এপ্রিল 2024 আজকে আমি আসছি নাজিরপুরের শস্য হাটা। তো দেখি আছে গম ভুট্টার কি বাজারটা যাচ্ছে, সেটাই আপনাদের এই তথ্যটা জানাবো। তো আশা করি আপনারা অবশ্যই পাশে থাকবেন। So let's go. তো দেখি এখানে কি নিয়ে আসছে। ভিউয়ার্স, এই যে সস দেখতে পাচ্ছেন এটা নাজিরপুর বাজারে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা নাজিরপুরি।
ও নাজিরপুরি।
হ্যাঁ, এখানে
তো আজকের এই সসটা কি দাম বলছে?
সস্তা কত ৪,৫০০ মনে বললো।
4.5 বলছে।
হ্যাঁ
তো সসটা আর একটু পরিষ্কার হলে ভালো হতো হয়তো, এটা তো ধোলা আছে মেবি।
হ্যাঁ, হয়তো আমার না,
হ্যাঁ, ও আচ্ছা, দেখ সেটা ম্যাটার না।
আমার এক স্বাস্থ্য ভাই তো আমাকে বেচতে দিতে।
4.5 টাকা বলতেছে। আপনি দাম চাইছেন কত?
হ্যাঁ বলতেছি, আমি দাম চাইছি ৬।
ভিউয়ার্স দেখুন, সজের বাজার নিয়ে অনেকেই আপনারা প্রশ্ন করেন। তো আসলে সজের দামগুলা ভালো যদি সজ হয় তো মেবি ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা আছে। আপনি তো দাম বলছেন না, মানে সবথেকে ক্লিনটা সেটা ৬,০০০ টাকা, আর নর্মালটা ৪,০০০ থেকে শুরু করে এর মধ্যেই আছে 4 থেকে ৫,০০০ টাকা।
৬,০০০, ৫,০০০, ৪ থেকে ৫,০০০।
তো ভিউয়ার্স আপনারা শুনলেন সজের কি পরিস্থিতি।
হ্যাঁ, ৫,০০০।
অবশ্যই সজটা পরিষ্কার করে নিয়ে বাজারে নিয়ে আসবেন।
আমার
কি নাম?
রহিদুল,
রহিদুল। কোন ক্লাসে পড়ো?
Class 6,
class 6। 6 বানান করো।
SIX 6।
SIX 6, good, very good. কোথায় আসছো?
এই যে ভুট্টা হচ্ছে,
ভুট্টা, তোমার আব্বুর সাথে ভুট্টা বেচতে আসছো? আচ্ছা চলো ভুট্টা দেখি।
এই যে ভুট্টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইটা তোমার ভুট্টা না? কি দাম বলতেছে তাহলে? তুমি জানো না? আর তোমার আব্বু জানে? কত বলছে ভাই?
১০২০ টাকা করে।
১০২০ টাকা বলতেছে। ১০২০ টাকা কম হয়ে গেল না একবারে?
কমই তো।
চাষ করে তো না হলে হাজার, মানে দাম শুনলেই, মানে যতদিন আমি বাজার করছি ভাট করছি ১০৫০-এর উপর থেকে দাম হয়। তবে আপনার ভুট্টাটা দেখি ভিউয়ার্স, ভুট্টাটা দেখুন, যথেষ্ট শুকনা লাগছে, যদিও নতুন ভুট্টা। তো এটা বলতেছে ১০২০ টাকা, নাজিরপুর হাটে ১০২০ টাকা বলতেছে। তাহলে ভালো করে লেখাপড়া করো, it's okay. সালামু আলাইকুম বাপ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আজকে খেসারি কালার কি অবস্থা?
ওই তো দাম ৩,০০০ বলছে,
তিনের মধ্যে, তিনের মধ্যে মানে তিনের উপরে আর নিচে আছে?
তিন বলছে দাম।
তিন বলছে।
হ্যাঁ,
আর এটা তো দাম তো তুলনামূলক কম, তো কম লাগতেছে দেখতেছি।
কম লাগছে।
ভিউয়ার দেখেন আজকের বাজারে এটা 3 বলতেছে, যেটা অন্য বাজারে ছিল ৩,৪০০-৫০০ টাকা পর্যন্ত আমি দেখেছি। তো আজকের বাজারে অর্থাৎ নাজিরপুর বাজারে বলছে মাত্র ৩,০০০ টাকা মন। আচ্ছা এটা কত কেজি? ৪১ না ৪২-এ?
৪১।
৪১ কেজিতেই। ভিউয়ার্স এই সসটা দেখি আমরা, এই সসটা যথেষ্ট ক্লিন আছে।
বেচা কেনা কত? কম ১০০ টাকা কম দেয়।
দেখি দামাদামি হচ্ছে। কৃষক ভাই এটা অলরেডি ৬,০০০ টাকা বলেছে। তো এখন ব্যাপারী ভাই এখনো বলে নাই শিওরলি কত। তো দেখা যাক, আমরা আপনার তার মুখে শুনি। আসসালামু আলাইকুম, কত বলতেছেন এটা?
মেলা দিন হলো, ১৫ দিন আগে
দামটা বলেন, সাংবাদিক
এটা কত বলতেছেন আজকের বাজারে?
দাম বলেনি এখনো ভাই।
ও দাম বলে নাই।
বলেন, দাম বলেন।
আচ্ছা থিঙ্কিং করেন, করে দেখেন একটু বলেন।
৪০০ টাকা দিয়ে ভাই।
ভিউয়ার ৫,৪০০ টাকা। ভিউয়ার দেখেন, এটা পরিষ্কার পরিচ্ছন্নর জন্য আমি যেটা দেখতে পাচ্ছি এটা ৫,৫০০ টাকা বলতেছে, তো হয়তো ২-১০০ বাড়বে।
দেবেন না। 500 না।
তো এই ৫,৫০০ পর্যন্ত এই সসটা দামটা বলা হলো।
কত হলে?
আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন?
রাই নিয়ে
রাই। ভিউয়ার্স এই যে রাই, তো ভাই রাই কি দাম বলতেছে ভাই আজকে?
2600 2700।
২৬০০ ২৭০০। ভিউয়ার্স দেখুন, এটা মাত্র ২৬০০ থেকে ২৭০০ টাকা বলতেছে। আসলে রাই বা সরিষার বাজারটাও তেমন ঠিক নাই যেটা আমার মনে হচ্ছে। তো এই তো রাইয়ের বাজার। এটা কি রে বাবা?
এটা শস্য।
এটা সরিষা, এটা কালা সরিষা, এটা
আর সেতে শস্য কই আবার
শ্বেতে, আচ্ছা শ্বেতে শস্য, যাই হোক বলেন। এটা কি দাম বলতেছে আজকে?
ওই 2800 2900।
২৮০০ ২৯০০। ওইটার সাথে তুলনামূলক এটা দাম বেশি থাকে না, ২00-১০০ টাকা?
তেল একটু বেশি হয় যে।
ওইটার তেল বেশি হয় বা ওজনটাও দেখতে মোটামুটি ভালো।
ভালো হয়।
তো ভিউয়ার্স দেখেন, এগুলা দিয়ে আপনারা তেল মেক করতে পারেন, তৈরি করতে পারেন। এটা তেল বেশি হয়, যেটা আমরা শুনতেছি বা আপনারা শুনতেছেন। তো ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স আমাকে অনেক কমেন্ট করেন যে মসুর কালাই যেটা আমরা বলি বা ডাল বলি, মসুর ডাল, এটার একটা ভিডিও অবশ্যই দেন। তো কন্টিনিউ আমি দেওয়ার চেষ্টা করি, বাট যখন খুঁজে পাই না তখন দিতে পারি না। তো যাই হোক, আজকের বাজারে এটা কত বলতেছে?
3200।
৩২০০। ভিউয়ার্স দেখেন, এটা ৩২০০, যেটা মৌখারা গিয়েছে ৩৫০০ টাকার মতো গিয়েছে গত শুক্রবারে। তো আশা করি কালকে কত যাবে আমি বলতে পারছি না, তবে আজকের এটা বলছে ৩২০০ না, এটা ৩২০০ বলছে আজকের বাজারে।
হ্যাঁ।
তো এখন আমি আপনাদের দেখাবো গমের পরিস্থিতি। তো বাজারটা এইমাত্র লেগেছে, আপনারা দেখতে পাচ্ছেন মানুষগুলা খুবই কম তুলনামূলক সকাল সকাল। তো এখন আমি আপনাদের দেখাবো গমের কি পরিস্থিতি। আসসালামু আলাইকুম ভাই, গমের কি পরিস্থিতি আজকে? গম কত বলতেছে? এবার গমগুলা দেখেন একবার ফ্রেশ, ১৬৩০ টাকা।
1630 টাকা দাম বলেছে।
নাজির সামনে বাজারে কি দাম ছিল? এই দামই ছিল না একটু বেশি ছিল না কম ছিল?
সামনে বাজার মানে এই দাম তো। আমি আসবো না।
হ্যাঁ আগামী, হ্যাঁ।
আর আমি হাট আমি আছিও না কোনো।
ও আসছিলেন না, এটাই ছিল।
না
তাহলে ১৬২০ টাকা বলতেছে।
30 টাকা বলছে।
ও আচ্ছা, ওর কথার হয়তো পরিপ্রেক্ষিতে বুঝে নিতে হবে, দেখ মিস্টেক হয় স্বাভাবিকভাবে। তো ভিউয়ার্স গমগুলো দেখুন, এটা ১৬২০ টাকা, ১৬৩০ টাকা পর্যন্ত বলছে আজকের বাজারে।
1630 টাকা 30 টাকা বলছে।
তো viewers, if you like this video, যদি ভালো লাগে অবশ্যই subscribe, share and comment. And if you don't like this video, যদি ভালো না লাগে no problem, keep watching my video, আমার ভিডিও দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। বাই, আল্লাহ হাফেজ।